নমস্কার বন্ধুরা, এই শ্রাবণে আপনি যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করতে চাইছেন, তাহলে তার আগে আপনার কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম এবং সতর্কতা জানা উচিত, যাতে আপনার পুজোটি সঠিক এবং ফলপ্রসূ হয়। আসুন জেনে নেওয়া যাক শ্রাবণ মাসে বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করার নিয়ম। তো চলুন শুরু করা যাক। যদি আপনিও শ্রাবণ মাসে এইবার আপনার বাড়িতে শিবলিঙ্গ এনে স্থাপন করতে চান, তাহলে শাস্ত্রে এ বিষয়ে কিছু বিশেষ নিয়ম উল্লেখ করা হয়েছে। শ্রাবণ মাসকে ভগবান শিবের উপাসনার সবচেয়ে পবিত্র সময় হিসেবে বিবেচনা করা হয়। এই মাসে অনেক ভক্ত ঘরে শিবলিঙ্গ স্থাপন করে রুদ্রাভিষেক, উপবাস এবং পুজো করেন। তবে শিবলিঙ্গ বাড়িতে এনে স্থাপন করার আগে কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম এবং সতর্কতা মেনে চলুন। শ্রাবণ মাসকে ভগবান শিবের আশীর্বাদ পাওয়ার জন্য সবচেয়ে শুভ সময় হিসেবে বিবেচনা করা হয়। এই মাসে অনেক ভক্ত শ্রদ্ধার সাথে শিবলিঙ্গ বাড়িতে এনে স্থাপন করেন, যাতে তারা নিয়মিত শিবের পুজো করতে পারেন এবং ঈশ্বরের বিশেষ আশীর্বাদ পেতে পারেন। কিন্তু ঘরে শিবলিঙ্গ স্থাপন করা কোনো সাধারণ কাজ নয়। আপনি যদি শ্রাবণ মাসে আপনার বাড়িতে শিবলিঙ্গ এনে পুজো করতে চান, তাহলে আজ আমি আপনাকে এই কাজটি করার আগে কোন বিষয়গুলি মনে রাখা উচিত তা বলব। নাম্বার 1, শিবলিঙ্গের আকার সীমিত করা উচিত। শুধুমাত্র বৃদ্ধাঙ্গুলির চেয়ে ছোট অথবা সর্বাধিক মুষ্টির আকারে শিবলিঙ্গ বাড়িতে আনা উচিত। শাস্ত্র অনুসারে বড় শিবলিঙ্গ কেবল মন্দিরেই পুজো করা উচিত। নাম্বার 2, শুধুমাত্র একটি সুপরিচিত স্থান থেকে শিবলিঙ্গ কিনুন। কোনো তীর্থস্থান, মন্দির বা বিশ্বস্ত পুজো সামগ্রী বিক্রেতার কাছ থেকে শিবলিঙ্গ আনুন। কোনো কারণেই সেই শিবলিঙ্গ যেন ভাঙা বা খুঁত না বেরোয়, কারণ ভাঙা শিবলিঙ্গ পুজো করা অত্যন্ত অশুভ। নাম্বার 3, শিবলিঙ্গ স্থাপনের আগে পবিত্র করুন। বাড়িতে আনার পর গঙ্গাজল, দুধ, মধু এবং পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ পবিত্র করুন। এরপর মন্ত্র উচ্চারণ করে প্রাণ প্রতিষ্ঠা করে পুজো শুরু করুন। নাম্বার 5, একবার স্থাপন করার পর প্রতিদিন পুজো করা বাধ্যতামূলক বলে বিবেচিত হয়। যদি আপনি একটি শিবলিঙ্গ স্থাপন করেন, তাহলে প্রতিদিন জল উৎসর্গ করে ওম নমঃ শিবায় জপ করে পুজো করা আবশ্যক।
নাম্বার 6, যদি আপনি পুজো করতে অক্ষম হন তাহলে শুধুমাত্র শিবলিঙ্গ বা রুদ্রাক্ষের ছবি রাখা যেতে পারে। নাম্বার 7, শিবলিঙ্গের সাথে নন্দীও স্থাপন করুন। শিবলিঙ্গের সামনে ভগবান শিবের প্রিয় বাহন নন্দী ষাঁড় স্থাপন করুন। নন্দী ছাড়া শিব পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। নাম্বার 8, মনে রাখবেন যে পুজোর স্থানটি শান্তিপূর্ণ, পবিত্র এবং উত্তর পূর্ব দিকে হওয়া উচিত। পূর্ব বা উত্তর দিকে শিবলিঙ্গ স্থাপন করুন। এরপর বলে নেব শিবলিঙ্গ আনার সময় এই ভুলগুলি ভুলেও করবেন না। নাম্বার 1, ঘরে বড় বা মন্দিরের মতো শিবলিঙ্গ রাখবেন না। নাম্বার 2, শিবলিঙ্গে তুলসী, কেতকী বা দুর্বার মতো নিষিদ্ধ পাতা নিবেদন করবেন না। নাম্বার 3, লোহার পাত্র থেকে শিবলিঙ্গে জল বা দুধ নিবেদন করবেন না। কেবল তামা, রূপা বা পিতলের তৈরি পাত্র ব্যবহার করুন। নাম্বার 4, সম্মান না করে কখনো শিবলিঙ্গ সরাবেন না বা ফেলে দেবেন না। যদি স্থান পরিবর্তন করতে হয় তাহলে সঠিক পদ্ধতিতে এটি নিমজ্জিত করুন। তো বন্ধুরা, এই নিয়মগুলি মাথায় রেখে আপনি আপনার বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করুন এবং মহাদেবের কৃপা লাভ করুন। হর হর মহাদেব। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিদিন নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।